ওর আব্বা বেঁচে থাকতে যদি এইগুলো করতো, ওর বাপ এগুলো সামাল দিতে পারতো। আমি কখনো ঘরের বাইরে ওই কোর্ট কাছারি আদালত করি নাই, এই পপির এই অত্যাচার ভোগ করি নাই। এখন মরে যাওয়ার পরে পপির স্বামী আর পপি এইগুলো মিলে করতেছে। এখন আমি আচমকা এইগুলো আমি কি করে সামাল দিব? নায়ক আলমগীর সাহেব সেই থেকে ভাগাভাগি করে দিছিল, সেই থেকে সব করে দিছিল। আমি কি সমাজের কাছে মুখ দেখাইতে পারি যে আমার সন্তান আমাকে টর্চার করতেছে? এটাকে আমি বলতে পারি? আমার পাঁচটা বাচ্চা করতেছে না, আমার একটা বাচ্চাই করতেছে। নায়িকা হিসেবে এস্টাবলিশ করছি, ওর সাথে সাথে থাকছি, যতদিন ও নায়িকা ছিল ততদিন ওর সাথে সাথে থাকছি। মানুষ মনে করছে কি পপি আমাকে দেয়, আমাকে থই না, য টাকা যে টাকায় ও ইনকাম করছে ওর অ্যাকাউন্টে সে টাকা রাখছে। চার পাঁচটা সম্পত্তি এখানে ঢাকায়, খুলনা শহরে তার নিজের একটা বাড়ি আছে, তিনটা চারটা জায়গা কেনা আছে খুলনা শহরে। ঢাকা শহরে তার রিসোর্ট আছে, তার রিসোর্ট আছে বিঘার দুই তিন বিঘার উপরে। তারপরে ফ্ল্যাট দুইটা, তারপরে সাভারে জমি আছে তার, মানে উত্তরায় জমি আছে। তা এই যে এই যে যে জমি, তাহলে আমার আর পাঁচটা ছেলে মেয়ের হকটা নিয়ে লড়তেছে কেন? তার জমিটা কিসের দরকার? তার হাজবেন্ডের জমিটা কি দরকার? বাবা আমার হয়েছে কি যে ওর বাপ বেঁচে থাকতে একবার এক অনেক আগে একবার দুই হাজার আট সালে একবার ও রাগারাগি হয়েছিল, এরপরে আমার আর সাথে রাগারাগি হয় নাই। এখন আবার নতুন করে এই যে পপি যেটা শুরু করছে সেটা ওর করোনার দিকে ওই আমাদের সাথেই ছিল ঢাকা খুলনাতে। এরপরে যে ওই বিয়ে করলো, বিয়ে করার পর থেকেই হাজব্যান্ডের কথা মতন ও চলতেছে। হাজব্যান্ড ওয়াইফ মিলেই দুইজনেই টর্চার শুরু করে দিছে। এখন আমার জায়গাটা খুলনা শহরে আমার একটু জায়গা রয়েছে, এখন হাজব্যান্ডের তো কোনো অধিকার নাই যে আমার জমি দখল করার। এখন পপিকে মানে সাথে নিয়ে এইগুলা করতেছে।